নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ আর গরমের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারির রেসিপি। আর এই রকম গরমে এই রকম হালকা পাতলা তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত বলুন বা রুটি পরোটা বা লুচি, সব কিছুর সাথে, এমনকি খিচুড়ির সাথেও কিন্তু এই রকম তরকারি খেতে বেশ ভালো লাগে। তো চলুন তাহলে আজকের রেসিপিটা কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো তরকারি রান্নার জন্য আমি এখানে বেশ কিছু তরকারি কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে, তার সাথে গাজর, সজনের ডাঁটা, আর তার সাথে পটল নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়ো। তো সমস্ত সবজিকেই ঠিক এই রকম খুব বেশি ছোটও না আর খুব বেশি বড়ও না, এই রকম টুকরো করে কেটেছি। আর কুমড়োগুলোকে কিন্তু একটু বড় টুকরো করেই কাটতে হবে, না হলে কুমড়ো রান্না করার সময় কিন্তু গলে যায়। আর এখানে নিয়েছি কাঁচকলা, তার সাথে বেগুন আর আলু। আর বেগুনের টুকরোগুলোকেও কিন্তু একটু বড় টুকরো করেই কাটতে হবে। তো সমস্ত সবজি কেটে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দেব এক চা চামচ তেল। এই সময় কিন্তু তেলটা একটু অল্পই দিতে হবে। তো তেলটা গরম হলে এখানে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি একটু ভেজে নিচ্ছি। আর এই মশলাটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। আর মশলা পুড়ে গেলে কিন্তু মশলা একটা তেতো ভাব হয়ে যাবে আর স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একটু খেয়াল করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে, বেশ একটু মশলাটায় লালচে রং ধরলে মশলাটাকে এই রকম তেল থেকে একটু সাইড করে নিতে হবে, তাতে তেলটাও ঝরে যাবে। আর কিছুক্ষণ পর মশলাটাকে আমি তুলে নিয়েছি। এবার এই মশলাটাকে অল্প করে জল দিয়ে বেটে নেব। আর এই মশলাটাকে কিন্তু বেটে নেওয়ার পর অবশ্যই করে একটা ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে মশলার যে সুগন্ধ সেটা নষ্ট হয়ে যায় বা উড়ে যাবে। তো এবার রান্না করার জন্য আমি আরও একটু তেল কড়াইতে দিয়ে দিলাম। তেল গরম হলে আট থেকে দশটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। তো আপনাদের কাছে যে ডালের বড়ি থাকুক না কেন আপনারা সেই ডালের বড়ি কিন্তু এখানে দিতে পারেন। তো বড়িগুলোকে আমি একটু ভেজে তুলে নিলাম। এবার কেটে নেওয়া সবজিগুলোকে ভেজে নেব। তবে সমস্ত সবজি আমি দিচ্ছি না, এখানে বেগুন আর কাঁচকলা বাদে বাকি সমস্ত সবজিকে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন লবণ আর হলুদটা কিন্তু আমি একবারেই দিচ্ছি যতটা সবজিতে প্রয়োজন। তো আপনারা যদি অসুবিধা হয় প্রথমে অল্প করে দেবেন, পরে আবার কিন্তু দিতে পারেন। তো সবজিগুলোকে এবার তিন চার মিনিট একটু ভেজে নিচ্ছি। আর সমস্ত সবজি আমি একসাথে দিচ্ছি না, যেহেতু এক একটা সবজি সেদ্ধ হতে এক একটা সময় লাগে, তাই এই সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পর এবার কাঁচকলা আর বেগুনটাকে দিয়ে সবজির সাথে একটু মিনিট দুয়েক ভেজে নেব।
সবজিগুলোকে মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও তিন থেকে চার মিনিট রান্না করব। তো তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিটা কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে আর সবজির গায়ে কিন্তু হালকা করে রং ধরেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন, আর চাইলে কিন্তু সামান্য করে একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় যে এই তরকারিতে কিন্তু লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়ে না, আর যেহেতু গরমের রান্না, এইটা কিন্তু কাঁচা লঙ্কাতে করলে এর স্বাদটা ভালো হয়। তো আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সবজির সাথে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আর জল কিন্তু খুব বেশি দেব না, যেহেতু সবজি কষাতে কষাতে বেশ নরম হয়ে গেছে। জলটা এমনভাবে দিচ্ছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়। তো জলটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঝোলটা দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি দেব আর ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করব যাতে সবজিগুলো ভেঙে না যায়। আরও দু থেকে তিন মিনিট একটু এই রকম সবজিটাকে রান্না করে নিতে হবে যাতে বড়িগুলো একটু সুসেদ্ধ হয়, মিষ্টিটাও সবজির সাথে ভালো করে মিশে যায়। তো দু তিন মিনিট পর আমি দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সবজিটাকে কিন্তু এবার আমি একটা পাত্রে নাবিয়ে রাখবো আর কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। তো কড়াই পরিষ্কার করে নিয়ে ফিরে এসেছি। আরও এক চামচ তেল আমি গরম করে নিয়েছি। সবজির মধ্যে এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর তার সাথে পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার রান্না করা সবজিটাকে ঢেলে দিতে হবে। আর যে মশলাটা আমি ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এবার আলতো হাতে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। আর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার একদম প্রয়োজন নেই, দু তিন মিনিট রান্না করে নিলেই হবে। সবজি একদম পারফেক্টলি কিন্তু সেদ্ধই আছে আর অর্ধেক রান্না কিন্তু আমাদের আগেই হয়ে গেছে। তো দু তিন মিনিট আমি সবজিটাকে মাঝারি আঁচে রেখে ভালো করে ফুটিয়ে রান্না করে নিচ্ছি। দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। সবজি আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে কিন্তু নাবিয়ে নেব। তো আপনারা চাইলে যদি মনে করেন একটু ঝোল অবস্থায় খাবেন তাহলে কিন্তু আরও একটু ঝোল এখানে রান্নার সময় দিতে পারেন। তো আমি কিন্তু এটাকে এই রকম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও গরমে এইভাবে একবার এই সবজি রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যারা রুটি খেতে ভালোবাসেন বা ভাতের সাথে বা পরোটা লুচির সাথে, এমনকি খিচুড়ির সাথেও কিন্তু এই সবজিটা খেতে অসাধারণ লাগে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই করে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।